স্বাগত জানাচ্ছি আমাদের স্বপ্নের খামার থেকে। এটা মূলত আমাদের একটি বনরাজা মুরগির খামার। কিছুদিন আগে এখানে চারশো মুরগি ছিল, সেই মুরগিগুলো আমরা বিক্রি করে দিছি। আজকে যে আপনারা দেখতেছেন এই যে ঘর, সমস্ত ঘর আমাদের অলরেডি আমরা পরিষ্কার করে ফেলছি। আর এই পরিষ্কার করার ফলে এই যে কিছু খাদ্য বর্জ্য যেখানে দেখতেছেন, এইসব জায়গা দিয়ে আমরা এখন স্প্রে করব। কারণ কি, এসব জায়গা দিয়ে অনেক পোকামাকড় বা পিঁপড়ে টিপড়ে যেগুলো থাকবে আমরা স্প্রে করে দিচ্ছি, এগুলো যাতে মারা যায়। এরপরে এই স্প্রে শেষ হবে, শেষ হওয়ার পরে আমরা করব কি, এখানে ব্লিচিং পাউডার দেবো। ব্লিচিং পাউডার দেওয়া শেষ হলে তারপরে আমরা করব এখানে আমরা চুন দেবো। সেই চুন দেওয়া শেষ হলে ফাইনালি এরপরে আমরা একটা জীবাণুনাশক স্প্রে করব। তাহলে এই ঘরে আর কোনো রোগ জীবাণু সহজে আক্রমণ করবে না। তা আপনারা খামারের আদ্যপান্ত জানতে এবারে আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের খামারের আদ্যপান্ত জানতে আমাদের সাথে থাকবেন। খামার পরিচালনা এবং খামারের বাচ্চা উৎপাদন থেকে শুরু করে সব কিছু কীভাবে আমরা করি আমরা পর্যায়ক্রমে আপনাদের এবার থেকে আমরা জানাবো। ধন্যবাদ আপনাদের, আমাদের সাথেই থাকুন, আমাদের উৎসাহ দিন, অনুপ্রেরণা দিন।